লংতরাই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হলেন পদ্মশ্রী দীপা কর্মকার। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala প্রেস ক্লাবে এই ঘোষণা দিলেন লংতরাই কোম্পানির অধিকর্তা রতন দেবনাথ।
ত্রিপুরার লংতরাই কোম্পানি বর্তমানে গুঁড়ো মশলা থেকে শুরু করে তেল সহ বেশ কয়েকটি প্রোডাক্ট নিয়ে উত্তর পূর্বাঞ্চলে সুনামের সহিত বাণিজ্য করছে। আগামী দিনে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাণিজ্যের প্রসার ঘটাতে চলছে ত্রিপুরার লংতরাই কোম্পানি। বিগত 2 মাসে এক্সপোর্টের মাধ্যমে 1 লক্ষ ডলার বাণিজ্য করেছে এই কোম্পানি। শুক্রবার Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে কথা জানান লংতরাই কোম্পানির অধিকর্তা রতন দেবনাথ। পাশাপাশি এদিনের সম্মেলনে তিনি বলেন, লংতরাই কোম্পানির পরিবারের সদস্য হতে যাচ্ছে রাজ্য তথা ভারতের গর্ব পদ্মশ্রী দীপা কর্মকার। এখন থেকে দীপা কর্মকারকে লংতরাই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত করা হয়েছে এবং আগামী দিন গুঁড়ো মশলা থেকে শুরু করে বিভিন্ন উৎপাদিত সামগ্রী দীপা কর্মকারের হাত ধরে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেওয়া হবে বলে জানান কোম্পানির অধিকর্তা। অন্যদিকে এক সাক্ষাৎকারে কোম্পানির শ্রীবৃদ্ধি কামনা করেন দীপা।
এই ছোট্ট রাজ্য থেকে বিশ্বের মঞ্চে ভারতের হয়ে পদক জয় করেছেন, এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য এবং গর্বের ব্যাপার। আমাদের এই লংতরাই পরিবার আজ ওনাকে আমাদের পরিবারের একজন সদস্য হিসাবে মনোনীত করে তাকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমরা বরণ করছি। তো এটা আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্বের কাছে আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। এবং আমাদের এই ছোট্ট ত্রিপুরাকে যেভাবে দীপা সারা বিশ্বের মধ্যে পৌঁছে দিয়েছে, আমরা মনে করি এই লংতরাই পরিবার যে এই ছোট্ট ত্রিপুরা থেকে আমরা ধীরে ধীরে প্যান ইন্ডিয়া লেভেলে যাচ্ছি এবং আন্তর্জাতিক লেভেলে যাচ্ছি। আমরা এই দীপা কর্মকারের হাত ধরে আমাদের সেই ব্র্যান্ডটাকেও আমরা ইন্টারন্যাশনাল লেভেলে এবং প্যান ইন্ডিয়া লেভেলে পৌঁছে দিতে চাই।
আরেকটা নতুন অধ্যায় শুরু হয়েছে এবং সেই ব্র্যান্ড অনেক এগিয়ে যাক এবং শুধু দেশে না, বিদেশেও তার অনেক নাম হোক, সেটাই আমার।